আজকে একটা ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভর্তা খেতে ভালোবাসে না এমন মানুষ পাওয়াই যাবে না। আজকের recipe বরবটির ভর্তা বা বরবটি বাটা। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে বানাই। দেখো, তার জন্য প্রথমেই এখানে বরবটি নিয়ে নিতে হবে। বরবটিগুলোকে কিন্তু খুব কচি কচি দেখে নিতে হবে। এবার বরবটিগুলোকে ভালোভাবে কেটে নিতে হবে। তার জন্য মাথাটাকে প্রথমে কেটে বাদ দিয়ে দেব। এই যে মাথাটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার বরবটিটাকে পিস পিস করে নেব। সবজি কিন্তু সবাই খেতে বেশি পছন্দ করে না, আর যারাও পছন্দ করে একই রকমভাবে যদি রোজের তুমি সবজিটা বানাও তাহলে কিন্তু ভালো লাগে না। আর সবজিটাকে যদি ভিন্ন ভিন্ন স্বাদে বানিয়ে খাওয়া যায়, সেই সবজির খাওয়ার ইচ্ছাটাও কিন্তু বেড়ে যায়। তার জন্যই আজ আমি বরবটির ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ভর্তাটা গরম ভাতে এতটা সুন্দর লাগে, তোমরা বানিয়ে একবার খেয়ে দেখবে তাহলে বুঝতে পারবে। দেখো, কথা বলতে বলতে এখানে সব বরবটিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর বরবটির সাইজটা কিন্তু আমি এরকম রেখেছি, তোমরা এর থেকে ছোটও কিন্তু করতে পারো। এবার একটা পাত্র নিয়ে নিলাম। এবার কেটে রাখা বরবটিগুলো নিয়ে নেব। সব সমস্ত বরবটিগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে বরবটিগুলোকে রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। বরবটিগুলো ভালোভাবে ধুয়ে জলটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি দেখো। আর বরবটির সবুজ জিনিস কতটা সুন্দর লাগে দেখতে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি জল ব্যবহার করা যাবে না। এবার জলের মধ্যে দিয়ে দেব বরবটিগুলো। এখানে বেশি জল ব্যবহার করা যাবে না, কারণ বরবটিটা যে ভাপাবো সেই জলটা কিন্তু ফেললে হবে না, কারণ যদি ফেলে দেওয়া হয় সবুজের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে আর বরবটিটা ভালোও লাগবে না। দেখো, বরবটিটাকে চাপা দিয়ে দিয়েছিলাম, তারপর চাপা খুলে দেখাচ্ছি বরবটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম।
দিয়ে আবারও একটা ঢাকা দিয়ে দেব। বরবটিটাকে এমনভাবে ভাপাতে হবে যেন বরবটিটা খুব বেশি সিদ্ধ না হয়ে যায়। দেখো এবার ঢাকা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, বরবটিটা খুব ভালোভাবে জলটা শুকিয়ে গেছে। এবার বরবটিটা ঠান্ডা হওয়া হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে বেশ কিছুটা শুকনো লঙ্কাকে মুচমুচে করে আমি ভেজে নিলাম। ভেজে এবার তুলে নেব। যে কোনো ভর্তার মধ্যে যদি এই রকমভাবে শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে দেয়া হয়, ভর্তার স্বাদটাই কিন্তু পাল্টে যায়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব দশ বারো কোয়া রসুন। এখানে কিন্তু গোটা রসুনটাকেই আমি ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এবার রসুনটাকেও দেখো ভেজে তুলে নেব। রসুনটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার রসুনটাকেও আমি তুলে নিচ্ছি। সমস্ত রসুনটা আমার তোলা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দেখো তেল আছে, ওই তেলের মধ্যেই দিয়ে দেব এখানে সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা দেবার পর এখানে দিয়ে দেব দু পিস পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু খুব পাতলা পাতলা করে কুচি করবে, দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে হতে দেখো এদিকে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে যে বরবটিটাকে ভাপিয়ে রেখেছিলাম সেটাকে নিয়ে নেব। বরবটিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার বরবটিটাকে মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দেব ভেজে তুলে রাখা রসুন আর শুকনো লঙ্কা। এখানে সব রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে দেব, আর দুটো শুকনো লঙ্কা এখান থেকে রেখে দেব ওপরে গার্নিশের জন্য। এটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব দু পিস কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি, এই রকমভাবে পেস্ট হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজটাও কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজের গায়ে কিন্তু কালার আসতে আরম্ভ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু পেঁয়াজটা ভাজবে না। এবার এখানে দিয়ে দেব বরবটিটা যে বেটে এনেছিলাম সেই বরবটিটাকেও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষাতে হবে। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, না হলে এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়েছি দেখো। আর এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
আর এটা একটু ঝাল ঝাল হলে তবেই খেতে ভালো লাগে। আমি আমার মতন করে ঝালটা দিলাম, তোমরা তোমাদের মতন করে ঝালটা দিয়ে দেবে, কেমন? দেখো এবার এখানে দিলাম দুটো তিনটে চিনির দানা, যাতে ঝালটা ব্যালেন্সটা খুব সুন্দরভাবে হয়। এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব। যখন দেখবে কড়া থেকে এটা ছেড়ে ছেড়ে আসছে তখনই বুঝে নিতে হবে এই ভর্তাটা রেডি হয়ে গেছে। এই রকমভাবে ভর্তা বানিয়ে গরম ভাতে একবার খেয়ে দেখো, তারপর তোমরা কমেন্ট করে জানাবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ভর্তাটা খেলে এই ভর্তার প্রেমে কিন্তু তোমরা অবশ্যই পড়ে যাবে। দেখো ভর্তাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর কড়া থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। এবার চলো সার্ভ করে নিই এই ভর্তাটা। একটা প্লেটের মধ্যে ভর্তাটাকে আমি তুলে নিলাম। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর দেখো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে।